থেকে শুরু করে এখন অবধি থাকা এবং শেষ পর্যন্ত যে কোনো ধরনের মাদক কিংবা খারাপ পর্যায়ের অপরাধ বা অন্য কোনো ক্রাইম থেকে নিজেকে মুক্ত রেখে একটা ভালো ট্র্যাকে থাকার যে অবদান, সেটা আমি ছাত্র শিবিরকে দিতে পারবো, শিবিরের ক্রেডিট আর কি এটা। এটা অনেক অনেক ভাইরা আছেন, অনেক বয়সের, আমি অনেক বন্ধুকে দেখে দেখেছি যারা বিশ্ববিদ্যালয়ে আসছে কলেজ নষ্ট হয়ে গেছে। অনেক এই বয়সে অনেকে আমি স্কুলে পড়েছি বা স্কুল বয়সে, কলেজ বয়সে কোচিং করেছি, ক্লাস করেছি, মাদ্রাসা করেছি, পরে এখানে যে ইউনিভার্সিটি আসার পরে অনেকে ট্রেক আউট হয়ে গেছে, পড়াশোনা করে নাই, পড়াশোনা নষ্ট হয়ে গেছে অনেক কিছু। আমি ছাত্র শিবিরকে এদিক থেকে আমি কৃতজ্ঞ যে আমি সেই গ্রামের রাঙামাটির একটা অনেক ভিতরে বেড়ে ওঠার পরও এখান থেকে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাওয়ার যে পথ বাতলে দেওয়া এবং সে পথে যে কোনো ধরনের চ্যালেঞ্জের মধ্যে নিজেকে ভালো রাখার যে প্রক্রিয়া, এটা আমাকে ছাত্র শিবির আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো শিবির শিবিরের আহ শিবিরের প্রতি যে কাউকে দাওয়াত দিতে আমার বিদায় আমি বলতে পারি যে আপনি ছাত্র শিবিরে আসবেন, আমি আপনাকে একটা নৈতিক চরিত্র উপহার দিতে পারবো, আপনি ছাত্র শিবিরে থাকবেন, আমি আপনাকে একটা ভালো সার্কেল উপহার দিতে পারবো। শিবির থেকে যেটা আমি আন্দোলনের আজকের সম্ভবত টপিকটা হচ্ছে আন্দোলনের স্মৃতি রোমন্থন করা, আন্দোলনের স্মৃতি বলা। খুব বেশি কিছু সবকিছু এখন হয়তো বলা কঠিন হবে অল্প সময়ে। এটুকু বলি যে আন্দোলনের পাঁচই জুন থেকে পাঁচই জুন যখন কোটা সংস্কারের যে কোটার পরিপত্র বাতিল হয়, সেদিন থেকে একদম শেষ পর্যন্ত আন্দোলনের পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেকটা মোমেন্টামে আমাদের একদম পলিসি লেভেলে সিদ্ধান্ত গ্রহণের যে জায়গা, সমন্বয়ক আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ কিংবা আরো আরো যারা যারা চিনেন আর কি আপনারা এখন মিনিস্ট্রিতে আছেন অথবা আরো বিভিন্ন চ্যানেল সারা দেশে যারা এক্সিকিউট করছে, সবার সাথে সমান্তরালে সমন্বয়ের জায়গাটা আলহামদুলিল্লাহ সৌভাগ্য হয়েছে সেটা করবার, সেটা থাকার আল্লাহর শুকরিয়া। আল্লাহ আমাদের মতো ছোট অথর্ব দুর্বল মানুষদেরকে একটা গুরুত্বপূর্ণ কাজের সম্পৃক্ত রাখার সুযোগ দিয়েছেন এবং প্রথম প্রোগ্রাম থেকে শুরু করে শেষ প্রোগ্রাম অবধি সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন প্রত্যেকটা জায়গায় আমরা সম্পৃক্ত ছিলাম। আমরা হয়তো তখন আহ মারাও যেতে পারতাম, আজকে এখানে দাঁড়িয়েছি আমরা হয়তো শহীদ মুগ্ধের মতো কিংবা শহীদ আবু সাইদের মতো, শহীদ শান্তের মতো, ওয়াসির মতো আমরা হয়তো শহীদ হয়ে যেতে পারতাম। আমাদেরকে হয়তো উঠিয়ে নিয়ে প্রশ্রয় দিতে পারতো। আল্লাহ বাঁচিয়েছেন হয়তো এই মুহূর্তটা কবুল করবার জন্য। আলহামদুলিল্লাহ সেটা আমাদেরকে কবুল করেছেন। একই সাথে আমার একটা অবজারভেশন, আমার অবজারভেশন হচ্ছে ছাত্র শিবিরের মতো এরকম শক্তিশালী এবং ওয়েল অর্গানাইজড ফোর্স না থাকলে দেশব্যাপী সুন্দর সুসংগঠিত আন্দোলন কিংবা টার্গেটেড কোনো মুভমেন্ট পরিচালনা করা একটু কঠিন, খুবই টাফ। তো আমাদের পক্ষে সহজ হয়েছে, আমরা আমাদের ভাইকে বললে রাস্তায় নেমে যায়, বললে শহীদ হওয়ার তামান্না নিয়ে রাস্তায় চলে আসে, বললেই সিদ্ধান্তগুলো এক্সিকিউট করে। এই জায়গাগুলোতে সংগঠনের কল্যাণ স্বীকার করতে আমরা বাধ্য আর কি। একজন ভাই আদালত জবাব দিতে পারেন।
আর এখান সাথে কিছু চ্যালেঞ্জ আছে, অনেকগুলো চাঁদাবাজের ঘটনা আছে আশেপাশে, অনেকগুলো অনেক ভিন্ন ভিন্ন পরিচয়, অনেকগুলো ক্রাইম করছে, এগুলো আমরা বয়সের বাইরে আছে। সবাইকে রিকোয়েস্ট থাকবে।
ছাত্র শিবিরের যে ভালো কাজগুলো আছে আপনারা গ্রহণ করবেন, আর ভুল যা কিছু থাকবে শুধরাই দেবেন। ছাত্র শিবিরের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে আপনি খুব শুধরানো দরকার, সভাপতি আপনার সেই সাজেশন নিতে বাধ্য, সভাপতি বলতে বাধ্য যে আপনার এই অভিযোগটা এই এফএসআরটা আমি গ্রহণ করছি। সুতরাং এটা মনে করার দরকার, কারণ আগ্রহ নিয়ে আপনার যে কোনো অভিযোগ নিতে আমি বাধ্য, এটা শিবিরের স্ট্র্যাটেজিক জায়গায় এটা যে আমি আপনার অভিযোগগুলো নেব। সে কারণে আপনার এখানকার কাপটাই ভালো লাগে নাই, আমার এই জিনিসটা ভালো লাগছে। তো আমার কাছে মনে হয় ছাত্র শিবির ফ্যাসিবাদ পিরিয়ডে যে কাজগুলো করতে পারে নাই, ভালো কাজগুলো, সেগুলো এখন করতে পারলে আমরা হয়তো শর্ট টাইমের মধ্যে দেখবো যে আমাদের গ্রামে এমন কেউ থাকবে না যে মদ গাঁজা খায়, এমন কেউ থাকবে না যে ছেলে আহ আজে বাজে কাজে জড়ায় পড়ছে। আর শিবিরের মাধ্যমে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা শুধরে দেবেন, সেটা আশা করছি। আর আন্দোলনের যে স্মৃতি বললাম, অনেকগুলো স্মৃতি আমরা সামনে বলবো ইনশাল্লাহ, অনলাইনে পাবেন। অলরেডি দু একটা প্রেস কনফারেন্সে টুকটাক বলা হয়েছে, অনেকগুলো ভূমিকা রাখবেন, রাঙ্গামাটির ভাইরা নিঃসন্দেহে আছেন। আর এই কাপ্তাই অভ্যুত্থানে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আগামীতে গঠনেও ভালো ভূমিকা রাখবে। আর যে কোনো ক্রাইসিসে আমাদের বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে আমরা ইনশাল্লাহ থাকবো আর কি। আমরা পরিস্থিতি যেমন ছিলাম, সামনেও যে কোনো ক্রাইসিসে যদি কোনো ধরনের সহযোগিতা লাগে আমাদেরকে যেখানে যেখানে যে কোনো ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্ট কিংবা কোনো ধরনের অপরাধকে কন্ট্রোল করা, অপরাধ নিয়ন্ত্রণ করা অথবা ভালো কাজের সমৃদ্ধির জন্য আমরা সাথে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।